আসসালামু আলাইকুম। আজকে আপুকে স্কুটি প্রশিক্ষণ দিব। যারা হচ্ছে স্কুটি চালানো শিখতে চান তারা এই ভিডিওটা তাদের জন্য। স্কুটি শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপু স্কুটিতে বসেন। বসার জন্য স্কুটিতে আমরা হচ্ছে ডান পাশ বাম পাশ থেকে স্কুটিতে বসবো।
হুম।
বসে দুই পা নিচে রাখি, দুইটা পা স্কুটি দাঁড়া করে যে কোনো একটা ব্রেক চাপ দিয়ে ধরি, তারপর স্ট্যান্ডার তুলি, হ্যাঁ একটু জোরে রেড উঠছে।
হুম। হুম।
দেন এখন হচ্ছে আমরা এই হাতের যে লিভারগুলো আছে, যেমন এটা ডান হাত না বাম হাত?
এটা বাম হাত।
হ্যাঁ আচ্ছা, দুই পা নিচে রাখেন, আপনার গাড়ি দুলতেছে তো আপনার। হ্যাঁ এটা বাম হাত না?
জি।
বাম হাতে যে সামনে যে একটা লিভার দেখতেছি আমরা, এটা লিভারটার নাম কি?
ব্রেক।
ব্রেক।
জি।
আচ্ছা, এটা হচ্ছে হলো পিছনের চাকার ব্রেক। আমি এই ব্রেকটা যদি চাপ দিই তাহলে পিছনের চাকা থামবে। ব্রেকের কাজ হচ্ছে কি গাড়ি থামানো অথবা গাড়ির গতি কমানো, গতি কমানো, মানে গাড়ি একটা স্লো করা।
গাড়ি থামানো। হুম।
নর্মালি ব্রেক করা হয় কয় কারণে? দুইটা কারণে। একটা হচ্ছে গাড়ি থামানোর জন্য, আর একটা হচ্ছে গাড়ি স্পিড বেশি স্পিড থাকলে গাড়ি গতিটা কমানোর জন্য বা স্পিডটা কমানোর জন্য।
কমানোর জন্য।
ক্লিয়ার? আচ্ছা, বাম হাতের ব্রেক চাপ দিলে কোন চাকা থামবে?
পেছনের চাকা।
এটা হচ্ছে কি ডান হাতের ব্রেক, এটাও ব্রেক, দুইটাই।
হুম।
হ্যাঁ আচ্ছা, এই ব্রেকটা এই ব্রেক লিভারটা যদি আমি চাপ দিই, হ্যাঁ তাহলে কোন চাকা থামবে?
হুম। সামনের চাকা।
সামনের চাকা। দুই হাতে দুইটা ব্রেক, বাম হাতের ব্রেকটা পিছনের চাকার, ডান হাতের ব্রেকটা সামনের চাকার।
পেছনের চাকা, হ্যাঁ। সামনে।
আর একটা হচ্ছে এটা হচ্ছে ডান হাত না, এটা মোচড় দেন তো ঘুরে, এটার নাম হচ্ছে এক্সেলেটার, থ্রোটল অথবা Pick up.
হুম। হ্যাঁ। Pick up. হুম।
তিনটা নাম, যে নামটা আপনি ইজি বা সহজে মনে থাকবে আপনি ওইটাই বলবেন।
জি।
এটা কাজ হচ্ছে গাড়ির গতি বাড়ানো, ইঞ্জিনের শক্তি বাড়ানো। হ্যাঁ, এটা যদি মোচড় দিলে ইঞ্জিনের শক্তি তৈরি করে, যে শক্তিতে স্পিডটা বাড়ে গাড়ির, রাইট?
হুম হুম। জি।
মানে চালানোর জন্য কী করি আমরা? এক্সেলেটার মোচড় দিই নর্মালি, এটা মোচড় দিয়ে চালাইতে হবে।
হুম।
যখন এটা মোচড় দিব তখন যত মোচড় দিব অত স্পিড উঠবে, অত স্পিড বাড়বে।
হুম।
যখন হচ্ছে ব্রেক করব, প্রথমত এক্সেলেটার কমাবো, তারপরে ব্রেকে চাপ দিব।
হ্যাঁ।
ব্রেকের কাজ কি? থামানো।
গাড়ি থামানো, হ্যাঁ।
আর এক্সেলেটার কাজ কি? গাড়ির স্পিড বাড়ানো।
গাড়ির স্পিড বাড়ানো। হ্যাঁ।
আমরা যখন চালাবো তখন স্পিড বাড়িয়ে চালাবো আস্তে আস্তে, রাইট?
হুম। হুম।
যখন কমাবো তখন হচ্ছে আগে স্পিডটা কমাবো, কারণ এটা হচ্ছে চালানোর কাজ।
হুম। হুম।
এখন তো চালাবো না, এখন তো থামাবো, তাহলে আগে এটা কমাই দেবো, এটা জিরোতে নিয়ে আসবো, দেন তারপর হচ্ছে ব্রেকে প্রেস করবো।
হ্যাঁ। জি।
ক্লিয়ার? এখন সর্বপ্রথম গাড়িতে বসার পর হচ্ছে আমার কী করতে হবে, ইঞ্জিনটাকে চালু করতে হবে, মানে স্টার্ট দিতে হবে।
জি।
স্কুটি হচ্ছে দুইভাবে স্টার্ট করা যায়। কয়ভাবে?
দুইভাবে।
একটা হচ্ছে হাতের মাধ্যমে, আর একটা হচ্ছে পায়ের মাধ্যমে।
পায়ের মধ্যে।
হাতের মাধ্যমে যেটা স্টার্ট দিই এটা হচ্ছে সেলফ অথবা স্টার্ট বাটন, আর পায়ে যেটা স্টার্ট দিতে পারে দেই এটা হচ্ছিল কিক।
জি। হুম।
এখন হচ্ছে আমরা দেখব, ফার্স্টে নামেন আপনি, হ্যাঁ এইটা ধরেন পায়ের লিভারটা, রাইট। এই যে একটি লিভার দেখতেছেন না, এটা হচ্ছে কিক স্টার্ট, এটা পা দিয়ে হচ্ছে স্টার্ট করতে হয়।
জি। হ্যাঁ।
এখন যদি সেলফে যাই, এটা হচ্ছে সেলফ, এই যে হলুদ কালারের বাটন দেখতেছেন না, ডান হাতে, এটা কোন কোন সাইডে পড়ছে?
হ্যাঁ। ডান হাতে।
ডান, হ্যাঁ আপনার ডান হাতে এই জায়গা থাকে, এখানে স্টার্ট দিবেন।
হুম।
স্টার্ট দেওয়ার নিয়ম হচ্ছে আপনার জাস্ট খালি যে কোনো একটা ব্রেক, এই ব্রেকটা হোক আর ওই ব্রেকটা হোক, যে কোনো একটা ব্রেক চাপ দিয়ে ধরবেন ফার্স্টে,
হুম। হুম।
হ্যাঁ, চাপ দিয়ে ধরবেন ফার্স্টে, হ্যাঁ, তারপর হচ্ছে স্টার্ট বাটনে প্রেস করবেন।
ওকে।
হ্যাঁ, উঠেন। প্রথম কাজ হচ্ছে গাড়িতে চাবি দিবেন। হ্যাঁ, চাবিটা দেন, চাবি থাকে ব্রেক প্রেস করে, হ্যাঁ ব্রেক প্রেস করে দাঁড়া করাবেন।
হুম।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
হ্যাঁ, এখন স্ট্যান্ড তুলছেন,
না।
স্ট্যান্ড তুলেন, ওকে ফাইন।
হুম।
এখন হচ্ছিল এই চাবিটা দেন গাড়িতে, আর ডান সাইডে যে ঘাড়ের দিকে একটা চাবির পয়েন্ট থাকবে, হ্যাঁ এই যে চাবির পয়েন্টটা ডান দিকে মুছে দিচ্ছেন।
হুম। হ্যাঁ।
এখন যে কোনো একটা ব্রেক চাপ দিয়ে ধরেন, তারপরে স্টার্ট বাটনে মানে সেলফে প্রেস করেন।
হুম। হুম।
ইঞ্জিন চালু হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
ইঞ্জিনটা চালু হয়েছে না? এখন যদি আমি এক্সেলেটার, এখন যদি ব্রেক ছেড়ে দিচ্ছি আমি, এখন যদি এক্সেলেটার মুছে দিই তাহলে গাড়ি চলতে থাকবে। যেহেতু নো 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 যেহেতু চলো চলো আস্তে আস্তে, যেহেতু আমি সাইকেল চালাইতে পারি না, সাইকেল পারেন না, এই জন্য কী করতে ফার্স্ট টাইম ব্যালেন্সটা শিখতে হবে।
না।